ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 3রা জুলাই 1967। প্রিয় বাচ্চারা, নাম্বার 1 নোংরা বানায় হলো বাইস্কোপ। বাইস্কোপে যারা যায় তারা বেশিরভাগই ফেল হয়ে নিচে পড়ে যায়। কেউ কেউ ফেল হয় কারণ রোজ পিকচার ছাড়া খাবারই খায় না। পিকচার দেখেই অপবিত্র হওয়ার পুরুষার্থ অবশ্যই করবে। এই জন্য বাবা তোমাদের বাচ্চাদের বলেন যে সি নো ইভিল। রেকর্ড, তুমিই হলে মাতা, পিতাও তুমি। বাচ্চারা নিজের বাবার মহিমা শুনল। মহিমাও একেরই হয়, আর কারোরই মহিমা গায়ন করা হয় না। যখন ব্রহ্মা, বিষ্ণু, শঙ্করের কোনো মহিমা নেই, ব্রহ্মা দ্বারা স্থাপনা করান, শঙ্কর দ্বারা বিনাশ করান, তো মহিমা তাও শিব বাবারই হয়। ব্রহ্মা আর শঙ্করের কোনো মহিমা নেই। এমন বলা হয় না যে শঙ্কর বিনাশ করায়, না, শঙ্কর দ্বারা পরমপিতা পরমাত্মা বিনাশ করান, বিষ্ণু দ্বারা পালনা করান। এই লক্ষ্মী নারায়ণকে এতটা উপযুক্ত শিব বাবাই বানান, তাঁরই মহিমা হয়। শিব বাবা ছাড়া আর কার মহিমা গায়ন করা যাবে? লক্ষ্মী নারায়ণকে এমন বানানোর টিচার না হলে তারাও এমন হতে পারে না। এরপর মহিমা রয়েছে সূর্যবংশী ঘরানার, যারা রাজ্য করে। বাবা সঙ্গম যুগে না আসলে তো তারা রাজত্বও পেত না। এরপর হয় রাবণের রাজ্য, তার মহিমা নেই। লক্ষ্মী নারায়ণের মহিমা গায়ন করে, মাথা ঝোঁকায়, কিন্তু জানে কিছুই না। বাস্তবে তো মহিমা কারোই নেই। বিকারী রাজাদের মহিমা তো নেই। মহিমা হলই শুধুমাত্র একের, দ্বিতীয় কেউ নেই। উঁচুর থেকে উঁচু হলেন শিব বাবা। শিব বাবার থেকেই উঁচুর থেকে উঁচু পদ প্রাপ্ত হয়, তো তাকে তাহলে খুব ভালোভাবে স্মরণ করা উচিত না? নিজেকে রাজা বানানোর জন্য নিজের থেকেই পড়তে হবে। যেমন ব্যারিস্টার যারা পড়ে তারা নিজেকে ব্যারিস্টার বানায় না। তোমরা বাচ্চারা জানো, শিব বাবা আমাদের পড়ান। যে ভালোভাবে পড়বে সেই উচ্চ পদ পাবে।
যারা না পড়বে তারা উচ্চ পদ পেতে পারে না। পড়ার জন্য শ্রীমত প্রাপ্ত হয়। মুখ্য কথা হলো পাবন হবার, যার জন্য হলো এই পড়াশুনো। এই সময় সব মনুষ্য হলো তমপ্রধান, ভ্রষ্টাচারী, পতিত। পতিত দুনিয়াতে পতিতই থাকে। ভালো আর খারাপ মানুষ তো হয়ই, তাই না? যারা পবিত্র থাকে তাদের ভালো বলা হয়। ভালো পড়ে বড় মানুষ হয় তো মহিমাও হয়, তাই না? কিন্তু হলো তো সবাই পতিত। পতিতই পতিতের মহিমা করে। সত্য যুগে হলো পাবন, সেখানে কেউ কারো মহিমা করে না। এখানে তো পবিত্র সন্ন্যাসীও রয়েছে, তো অপবিত্র গৃহস্থীও রয়েছে, তো পবিত্রের মহিমা গায়ন করা হয়। সেখানে তো যথা রাজা তথা প্রজা হয়। আর কোনো ধর্মই নেই যাদের জন্য পবিত্র অপবিত্র বলা হবে। এখানে তো গৃহস্থীদেরও মহিমা গায়, অন্য ধর্মের কাছে গিয়ে শিষ্য হয়। তাদের জন্য তো সে যেন হলো ক্ষুধা, কারণ আল্লাহু আল্লাহু করতে থাকে। আল্লাহু আল্লাহু, তাহলে তো সবাই আল্লাহ হয়ে যায়। আল্লাহকে তো পতিত পাবন লিবারেটর গাইড বলা হয়। সে তাহলে প্রত্যেকে কি করে হতে পারে? দুনিয়াতে কত ঘোর অন্ধকার রয়েছে। এখন তোমরা বাচ্চারা এই সব বুঝতে পারো। তোমরা বাচ্চাদের এখন এই নেশা হওয়া উচিত। আমাদের তো পড়ে নিজেকে রাজা হতে হবে। যে ভালোভাবে পুরুষার্থ করবে সেই রাজ তিলক পাবে। বাচ্চাদের উল্লাসে থাকা উচিত যে আমরাও এই লক্ষ্মীনারায়ণ সমান তৈরি হচ্ছি। এতে মূর্ছিত হওয়ার কোনো দরকার নেই। পুরুষার্থ করা উচিত। হৃদয় বিদীর্ণ হওয়া উচিত নয়। এই পড়াশোনা তো এমন যে ছাদে বসেও পড়তে পারো, বিদেশে থাকলেও পড়তে পারো, ঘরে থেকেও পড়তে পারো। এত সহজ তো এই পড়া। পরিশ্রম করে নিজের বিকর্মকে কাটতে হবে আর অন্যদেরও বোঝাতে হবে। অন্য ধর্মের যারা রয়েছে তাদেরও বোঝাতে পারো। যে কাউকেই এটাই বলতে হবে যে তুমি হলে আত্মা। আত্মার স্বধর্ম সব একই, এতে কোনো পার্থক্য হতে পারে না। শরীরেরই অনেক ধর্ম হয়, আত্মা তো হলো এক। সবাই এক বাবারই বাচ্চা।
আত্মাদের বাবা অ্যাডাপ্ট করেছে, এজন্যই মুখ বংশাবলী গায়ন করা হয়। যে কাউকেই বোঝাও যে তোমার আত্মার বাবা কে। ধর্মের ব্যাপারে তোমরা ভাষণও করো, এতেও অনেক অর্থ রয়েছে। বাবা তো নিশ্চয়ই রয়েছে না, যাকে তোমরা স্মরণ করো। আত্মা নিজের বাবাকে স্মরণ করে। আজকাল তো ভারতে যে কেউই ফাদার বলে দেয়, মেয়রকেও ফাদার বলবে। মানুষ তো না বুঝে যা কিছুই বলে দেয়। এখন তোমরা বাচ্চাদের এই সব কথা বোঝানো হয়, তোমরা তো আবার অন্যদের বোঝাতে পারো। ফাদারের কাছে কি বর্ষা দেখেছ, কিছু জানা আছে? বাচ্চাদের এ জানা রয়েছে, কিন্তু যাদের জানা নেই তারা তো জন্তু জানোয়ারের থেকেও ইডিয়েট হলো না। জানোয়ারদেরও জানা থাকে যে এ হলো আমাদের ডেরা। গরুও যেখানেই যাক না কেন, তাও বুদ্ধিতে এটা থাকবেই যে আমাদের বাচ্চা সেখানে রয়েছে। নিশ্চয়ই ফেরত বাচ্চাদের কাছেই যাবে। যেভাবেই হোক এসে বাচ্চাদের সাথে মিলবে। স্মৃতি থাকে, মাকে বাচ্চারাও মনে করে। জানোয়ারদের মধ্যে এতটা বুদ্ধি রয়েছে, কিন্তু মানুষের তো তাও নেই। আমরা আত্মার বাবা কে? গায়নও করে যে তুমি মাতা পিতা, কিন্তু সে কে, সে কেমন, তা কিছুই জানা নেই। ভারতেই তোমরা মাতা পিতা বলে থাকো, বাবা এখানেই এসে মুখ বংশাবলী রচনা করেন। ভারতকে মন্দির বলা হয়, গায়নও করে। ক্রিশ্চিয়ানরা তো অবশ্যই গড ফাদার বলে আহ্বান করবে, কিন্তু মাতা তো চাই, তাই না, যার দ্বারা বাচ্চাদের অ্যাডাপ্ট করবে। পুরুষও স্ত্রীকে অ্যাডাপ্ট করে, এরপর তার থেকে বাচ্চা জন্ম করায়, রচনা রচিত করা হয়। এখানেও এর মধ্যে পরমপিতা পরমাত্মা প্রবেশ করে পড়ান, অ্যাডাপ্ট করেন, বাচ্চার জন্ম হয়। তিনি হলেন আত্মাদের বাবা। তিনি এখানে এসে উদ্ধার করেন। এখানে তোমরা বাচ্চারা জানো, তাই ফাদার আর মাদার বলা হয়। শান্তিধাম হলো সুইট হোম, সেখানে তো সব আত্মারাই থাকে। সেখানেও কেউ বাবা ছাড়া যেতে পারে না। যে কেউই মেলে তোমরা বলো যে তুমি সুইট হোমে যেতে চাও, তাহলে পাবন অবশ্যই হতে হবে। এখন তো তোমরা হলে ভ্রষ্টাচারী, এখন তো হলোই পতিত আয়রন এজ দুনিয়া।
এখন তোমাদের তো যেতে হয় ফেরত নিজের ঘরে। আয়রন এজড আত্মারা তো নিজের ঘরে যেতে পারে না। আত্মারা সুইট হোমে পাবনই থাকে। তো এখন বাবা বোঝান যে বাবার স্মরণের দ্বারাই বিকর্ম বিনাশ হবে। কোনো দেহধারীকে স্মরণ করো না। বাবাকে যতটা স্মরণ করবে ততটাই পাবন হবে আর উচ্চ পদ পাবে নম্বর অনুযায়ী। লক্ষ্মীনারায়ণের চিত্রের ওপরে যে কাউকেই বোঝানো হলো অনেক সহজ। ভারতে এদের রাজ্য ছিল। বাবা বলেছিলেন যে লক্ষ্মীনারায়ণের চিত্রতে ডেট অবশ্যই দেওয়া উচিত। এখন অন্য যে চিত্র বানাবে তাতে অবশ্যই ডেট দিতে হবে। এই লক্ষ্মীনারায়ণ যখন রাজ্য করত তখন বিশ্বে শান্তি ছিল। বিশ্বে তো শান্তি বাবাই করতে পারেন, আর কারোর শক্তি নেই। এখন বাবা আমাদের রাজযোগ শেখাচ্ছেন নতুন দুনিয়ার জন্য। রাজাদের রাজা কি করে হতে পারে তিনি এসে বোঝান। বাবাই হলেন নলেজফুল, কিন্তু তার কাছে কোন নলেজ রয়েছে এ কারোরই জানা নেই। সৃষ্টির আদি মধ্য অন্তের হিস্ট্রি জিওগ্রাফি বাবাই জানেন, তিনিই শোনান। মনুষ্য তো এটা বলবে যে সর্বব্যাপী, অথবা বলবে যে সর্বের অন্তরকে জানেন, অর্থাৎ অন্তর্যামী। তাহলে নিজেকে তো বলতে পারে না। এই সব কথা বাবা বসে বোঝান, ভালোভাবে ধারণ করে আর হর্ষিত হতে হবে। এই লক্ষ্মীনারায়ণের চিত্র সদা হর্ষিত মুখী হয়। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।